Hikmah is something more than knowledge. হিকমা হচ্ছে জ্ঞানের চেয়ে, নলেজের চেয়ে আরও অনেক বেশি কিছু। একটা হচ্ছে ইলেম, ইলেম এক জিনিস আর হিকমা আর এক জিনিস, কাইফিয়াত আর এক জিনিস। ইলেম মানে হচ্ছে নলেজ, জ্ঞান, আর হিকমা মানে হচ্ছে প্রজ্ঞা। আমরা সবাই জানি নামাজের ভেতরে বাহিরে 13 ফরজ। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা, এই যে নামাজের ফরজগুলো আমরা সবাই মুখস্থ করেছি। মুক্তবের যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে ওরাও এগুলো মুখস্থ পারে, একেবারে টোটাল মুখস্থ। নামাজের ভেতরে ফরজ কতগুলো আছে, ওয়াজিব কতগুলো আছে, সুন্নত কতগুলো আছে, নামাজ ভঙ্গের কারণ কি কি, নামাজের প্রথম রাকাতে কতগুলো মাসালা আছে, প্রথম রুকুতে কতগুলো মাসালা আছে, এরপরে প্রথম রাকাতের প্রথম সেজদাতে, দ্বিতীয় সেজদাতে, এরকম কতগুলো মাসালা আছে, সবগুলো মুখস্থ কিন্তু ক্লাস ওয়ানের বিশেষ করে নুরানি যে বিভাগ আছে এই বিভাগের ছাত্রছাত্রীদের মুখস্থ, এগুলো মুখস্থ করায়। এমনকি আমরাও এখানে অনেকেই জানি, কম বেশি জানি, সবাই যে একবারে টোটাল জানি তা না, কম বেশি সবাই জানি যে নামাজের ভেতরে কি কি ফরজ আছে, কি কি ওয়াজিব আছে। কিন্তু এই ফরজগুলো, এই ওয়াজিবগুলো কিভাবে আদায় করতে হয় সুন্দরভাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আদায় করছেন ওইভাবে আদায় কিন্তু আমরা করতে পারি না। নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে নামাজ পড়তে দেখলেন, উনি বললেন তোমার নামাজ হয় নাই, আবার পড়ো। নবী যেভাবে তিনবার নামাজ পড়িয়েছেন, তার মানে নামাজ পড়লেই হবে না, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, নামাজ পড়ো ওইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো, আমি যেভাবে পড়ি সেইভাবে নামাজ আদায় করতে হবে। তাহলে আমরা ফরজ জানি, ওয়াজিব জানি, সবই মুখস্থ আছে, এইটাকে বলে নলেজ। আপনি কোনো কিছু পড়লেন, ভেতরে গেল, মাথায় গেল, এইটাকে বলে নলেজ বা জ্ঞান, যেটাকে আমরা সাধারণভাবে জ্ঞান বুঝি, ইলেম। আর হিকমা হচ্ছে কাইফিয়াত, আপনি এটা কিভাবে আদায় করবেন, কিভাবে রুকু করবেন, কিভাবে সিজদা করবেন, কিভাবে এগুলো অ্যাপ্লাই করবেন, এইটার নাম হচ্ছে হিকমা। তাহলে জ্ঞান এক জিনিস আর হিকমা এক জিনিস, জ্ঞানের চেয়েও হিকমা অনেক বেশি কিছু। যেমন হযরত লোকমান আলাইহিস সালামকে আল্লাহ পাক জ্ঞানের কথা বলেন নাই, বলছেন আমি হিকমাত দিয়েছি। ওয়ালাকাদ আতাইনাকা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ, আমি লোকমান আলাইহিস সালামকে হিকমত দিয়েছি, সুতরাং ও লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। তো লোকমান আলাইহিস সালামকে আল্লাহ কি হিকমত দান করেছেন, ওনার সন্তানকে কি সব উপদেশ দিয়েছেন। সূরা লোকমানের আয়াতগুলো পড়ে পড়ে আপনার সন্তানকে যদি আপনি উপদেশ দেন, আপনার সন্তানের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। তাহলে লোকমান আলাইহিস সালামকে হিকমত আল্লাহ দিয়েছিলেন, শুধু জ্ঞানই দেন নাই, জ্ঞানটা কিভাবে কাজে লাগাতে হবে, কিভাবে অ্যাপ্রোচ করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সেগুলোও আল্লাহ পাক ওনাকে শিক্ষা দিয়েছিলেন। তাহলে জ্ঞানও দরকার এবং কাইফিয়াত বা হিকমতও দরকার, কৌশলও দরকার। আবার দাওয়াতের ক্ষেত্রেও কিন্তু আল্লাহ পাক বলেছেন, উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আমি আল্লাহর দিকে তোমরা মানুষদেরকে দাওয়াত দাও, আমি আল্লাহর দিকে অন্য মানুষদেরকে ডাকো। কিসের দ্বারা? বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম উপদেশ এবং হিকমত দ্বারা, মানে কৌশল দ্বারা, কৌশলে দাওয়াত দিতে হবে। আপনি যদি কৌশল না জানেন তাহলে দাওয়াত দিয়ে কোনো কাজ হবে না, আপনার এই দাওয়াত গ্রহণও করবে না, এই দাওয়াতে কোনো কাজেও দিবে না। আপনি একজন আপনাকে এমন একটা প্রশ্ন করলো, আপনি কাইফিয়াত জানেন না, আপনি উত্তর জানেন, এই প্রশ্নের উত্তর আপনার মাথায় আছে, কিন্তু কিভাবে এইটা বলতে হয়, কোন জায়গায় কতটুকু কথা বলতে হয় আপনি বোঝেন না। মানে আপনি বলতে শুরু করলে শুধু বলেনি, কিন্তু কতটুকু বলতে হয়, উনি যে প্রশ্নটা করছেন ওইটার উত্তর কতটুকু দিলে পরে উনিও খুশি হবে এবং উনি কিভাবে প্রশ্নটা করছেন আমার কিভাবে দেয়া লাগবে, এই কাইফিয়াত কিন্তু সবাই জানে না। ওই ওয়াজের মতো শুধু বলা শুরু করলেন, তাইলে কিন্তু কোনো কাজে দিবে না। তার মানে দাওয়াত দেওয়ার জন্যও কিছু কৌশল অবলম্বন করতে হবে। এরপরে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কিন্তু ওই লোকটা কিন্তু আপনাকে বকাঝকাও করতে পারে, তর্ক বিতর্কও করতে পারে। সেই ক্ষেত্রে আপনার কিন্তু বাড়াবাড়ি করা যাবে না, মানে সেই সময় আপনার ধৈর্য ধারণ করতে হবে, একটু কৌশলের সাথে কাজ করতে হবে, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাহলেই দেখবেন যে দাওয়াত সে গ্রহণ করতেছে। নরম হতে হবে। এক কথায় ইলেম এক জিনিস আর হিকমা আর এক জিনিস। তাহলে আমাদের ইলেমের সাথে হিকমতও থাকতে হবে। নামাজের সবগুলো জিনিস মুখস্থ করে বাড়িতে গিয়ে বসে থাকলেন না, হুজুরের কাছে আসা লাগবে যে হুজুর এই যে নামাজের ফরজগুলো কিভাবে আদায় করতে হয় একটু শিখাইয়া দেন, নামাজ কিভাবে পড়তে হয় একটু শিখাইয়া দেন, রুকু কিভাবে করতে হয় একটু শিখাইয়া দেন, সিজদা কিভাবে করতে হয় শিখাইয়া দেন, হাত কোথায় কিভাবে বাঁধতে হয় শিখাইয়া দেন। এগুলো জানাও দরকার। ওই যে মুয়াজ্জিন সাহেব বলে, হুজুর এই যে যখন নামাজ পড়ে দেখি এক একজন এক এক রকম, মানে কেউ এইরকম করে পা দাঁড়াইছে, মানে পা এই দিকে একটা এই দিকে একটা, আবার কেউ একটু পিছায়া দাঁড়াইছে, কেউ একটু আগায়া দাঁড়াইছে, কেউ নামাজের সময় উপরের দিক তাকাচ্ছে, কেউ বামের দিক তাকাচ্ছে, বিভিন্ন সমস্যা। তাহলে নামাজের সময় আপনি কি করবেন মূলত জানা দরকার। তাহলে নামাজে আপনি প্রথমে দাঁড়াবেন, জায়নামাজে দাঁড়াবেন, জায়নামাজে দাঁড়ানোর পর মনে মনে নিয়ত করবেন। এখন নিয়ত কি আগেই বলেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কাজ নিয়তের উপর নির্ভর করে। আর সাহাবায়ে কেরাম রেদানুল্লাহি তাআলা আলাইহিম নিয়ত করতেন মনে মনে, কখনোই নাওয়াইতুয়ান উসাল্লি এইটা পড়তেন না। আমার এটা জানা নাই, আপনাদের জানা থাকলে পড়তেও পারে, কারণ সব হাদিস তো আমি জানি না। তবে নামাজের চ্যাপ্টারে যতগুলো হাদিস আছে কোনো জায়গায় নাওয়াইতুয়ান পড়তে হবে বাধ্যতামূলক এমনটি লেখা নাই। তার মানে ওইটা বাধ্যতামূলক না, আপনি যদি পড়েন সেটা আপনার ইচ্ছা, কিন্তু পড়তে গিয়ে যদি ভুল হয় তাহলে কিন্তু আবার গুনাহগার হবেন। এই জন্য নিয়তটা কিভাবে করবেন, আপনি যখন ফজরের ফরজ নামাজ আদায় করতেছেন 2 রাকাত মনে করেন, তাহলে আপনি যায় নামাজে দাঁড়িয়েই মনে মনে পড়বেন, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এতটুকুও বলতে পারেন না। আপনি ওযু করছেন সকালবেলা এবং মনে মনে চিন্তা করতেছেন আমি ফজরের নামাজ আদায় করব, এই চিন্তা আসতেছে। মসজিদে ঢুকছেন তাও চিন্তা করতেছেন ফজরের নামাজ আদায় করব। এরপরে দাঁড়াইছেন, চিন্তা করতেছেন যে ফজরের তো ফরজ নামাজ আদায় করব। এই যে মনে মনে একটা চিন্তা করছেন, এটাই মূলত নিয়ত। আর সাহাবীরা এভাবেই নিয়ত করতেন। বড় বড় ওলামারা যখন নামাজে দাঁড়ায় খেয়াল করেন যে কি করে, মসজিদের ভেতরে আসছে, যায় নামাজে দাঁড়ায়। অনেকে তো অনেক দোয়া দরুদ পড়ে তারপরে গিয়ে দেখি এরকম করে। অনেক বড় আলেম দেখবেন যে আসার পরে যায় নামাজে দাঁড়ায়, সাথে সাথে আল্লাহু আকবার বলে। তাহলে উনি যায় নামাজের দোয়া কখন করলেন, নাওয়াইতুয়ান কখন করলেন, বিভিন্ন দোয়া দরুদ কখন করলেন? তার মানে বুঝতে পারলেন নিয়তটা হচ্ছে মনে মনে। আচ্ছা, নিয়ত হয়ে গেল। এবার আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। এখন আল্লাহু আকবার এত দূর উঠাবেন না এত দূর না কিভাবে? এটার নিয়ম হচ্ছে হাতগুলো যেন কিবলার দিকে থাকে, হাতের এই যে তালুগুলো যেন কিবলার দিকে থাকে। আর আপনার এই যে এই হাতের আঙ্গুল যে আছে, এই আঙ্গুলটা যেন কানের উপরে উঠে না যায়, সেদিকে খেয়াল রাখবেন, মাথার উপরে যেন উঠে না যায়। কান এরকম অনেকে ধরে, ধরারও প্রয়োজন নাই তো। তাহলে এরকম আল্লাহ আকবার বলে হাত এই যে এরকম করলেই হয়ে যাবে। এখন অনেকে এতটুকু পর্যন্ত উঠায়, সমস্যা নাই, এইটা কোনো মতভেদপূর্ণ বিষয় না, কেউ এ নিয়ে মতভেদ করে নেই যে এতটুকু উঠাইলে সমস্যা হবে কিনা, এতটুকু উঠাইলে সমস্যা হবে কিনা। মূল বিষয়টা হচ্ছে এতটুকুর ভেতরে আপনার এইভাবে রাখলেই হবে। আচ্ছা, এবার হাত বাঁধবেন, এখান থেকে নামায় তো হাত বাঁধা লাগবে। তো বাঁধার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে এইভাবে, যে এইভাবে হাত ধরবেন, এই দুটা দিয়ে চেপে ধরলেন, এরকমভাবে বাঁধলেন। এবার ছেড়ে দিলে যত দূর যায়, নাভির নিচেই তো যায়, তো নাভির নিচে বাঁধা, হানাফি মাযহাব মতে নাভির নিচে বাঁধাটাই হচ্ছে ভালো, কিন্তু নাভির নিচে না বাঁধলে নামাজ হবে না। কোনো হানাফি আলেম এমন বক্তব্য দেন নাই।
এটা অনেকে তো বক্তব্য দিছে, সেগুলো ওই রকম হানাফি না, কিছু আলেমের কথা শুনলে কি পাগল হওয়া যাবে নাকি? এরপরে বুকের উপরে অনেকে হাত বাঁধে, এটা কি সমস্যা? মোটেই না। বুকের উপরে বাঁধলে কোনো সমস্যা নেই। তার মানে কি, হাত বাঁধার জায়গা হচ্ছে এখান থেকে শুরু করে নিয়ে এখান পর্যন্ত, আপনি যেখানে ইচ্ছা সেখানে বাঁধতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে হাত বাঁধার কাজ শেষ, কোনো সমস্যা নাই। কিন্তু হাত অনেকে বুকের উপর বাঁধে, তাই কি হয়েছে? কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি বুকের উপর বাঁধে, ওখানের অনেক বড় বড় ইমাম বুকের উপরে হাত বাঁধে। তারপরে মদিনার অনেক ইমাম, বড় বড় ইমাম আপনি দেখেন বুকের উপরে হাত বাঁধে। শাইখ বিন বাজ রহেমাহুল্লাহ অনেক বড় আলেম, বুকের উপরে হাত বাঁধে, সমস্যা নাই তো। বাংলাদেশের অনেক বড় বড় আলেম বুকের উপরে হাত বাঁধে, এইগুলা কোনো মতভেদ কোনো বিষয় না। তাহলে হাত বাঁধার ক্ষেত্রে ঝামেলা শেষ। এরপরে হাত বাঁধার পরে আপনি কি করবেন? হাত যখন বাঁধা হয়ে গেল, এরপরে সানা পড়তে হবে। সুবহানা কা আল্লাহুম্মা বলবেন নাকি কাল্লাহুম্মা বলবেন, এই নিয়ে আবার ঝামেলা। তাহলে সঠিকটা শোনেন, এখানে মূল বিষয়টা হচ্ছে যেহেতু আপনি মিলাইয়া পড়তেছেন, এই জন্য সুবহানা কাল্লাহুম্মাই বলতে হবে। সুব, আবার এই জায়গায় সুবহানা বলে, সুবা কোনো শব্দ নাই, তাহলে ভুল হবে। কারণ নামাজের ভেতরে যদি অক্ষরই আপনি পরিবর্তন করেন, অর্থাৎ এক হরফের জায়গায় অন্য হরফ যদি বলেন, তাহলে নামাজে লাহনে জলি হবে, আর এই কারণে কিন্তু নামাজ শুদ্ধ হবে না। এইদিকেও খেয়াল রাখতে হবে। তাহলে সুবহানা সুব, সিনবাপে সুব, সোবা কিন্তু না। অনেকে বলে সুবাহান আল্লাহ, এই যে সুবাহান আল্লাহ বলার সময় ভুল করে। তাহলে সুবহানা কাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এতটুকু বলতে হবে হাত বেঁধে। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করার পর অন্য একটি সূরা মিলাতে হবে, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে। এখন প্রশ্ন করতে পারেন যে আউযু বিল্লাহ বিসমিল্লাহ কখন কোন জায়গায় কিভাবে পড়বো, এটাই তো বুঝি না। সহজ নিয়ম হচ্ছে প্রথমে যখন আপনি সূরা তেলাওয়াত করছেন, সেটা 4 রাকাত বিশিষ্ট হোক 3 রাকাত বিশিষ্ট হোক, প্রথমে সূরা তেলাওয়াত করার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম দুটাই পড়তে হবে।
কিন্তু পরবর্তীতে যতবার সূরা পড়েন, যখনই সূরা পড়েন, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। পরের রাকাতে আপনি চিন্তা করলেন যে পরের রাকাতেও তো সূরা ফাতিহা পড়া লাগে, তাহলেও কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটাই পড়তে হবে? না, শুধু বিসমিল্লাহ, শুধু প্রথমেই দুইটা পড়া লাগে। এরপরে যতই আপনি সূরা পড়েন, যাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে শুরু করবেন। তারপরে এইবার তো রুকু করা লাগবে, সূরা যেহেতু শেষ। রুকু করার সময় আপনি রুকুতে হাত কিভাবে ধরবেন এবং পিঠগুলো কিভাবে থাকবে? রুকু করার সময় অনেকে চিন্তা করে মনে হয় খামসায় খুব জোরে ধরা লাগে, আবার অনেকে এরকম করে রাখে, অনেকে এরকম করে রাখে। আসলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে স্বাভাবিকই থাকবে, হাতটা স্বাভাবিক থাকবে, এরকম স্বাভাবিকই থাকবে এবং ধরতে হবে তো অবশ্যই। আবার এরকম খুব এমন স্বাভাবিক করেন না যে পড়ে যাবেন, স্বাভাবিকভাবেই হাতটা ধরবেন যাতে করে আপনি ওর উপরে ভর করে থাকতে পারেন। এবং পিঠটা যেন এরকম অনেকের বাঁকা হয়, এই যে এরকম একটু বাঁকা সিস্টেমের হয়, আবার অনেকে এরকম এর উপরে হাত খুব একটা ভর দেয় না, এরকম এর মতো করে থাকে, মানে ভাসে থাকে আর কি, ভাসমান অবস্থার মতো থাকে, এরকমও না, বরং আপনার পিঠটা যেন সোজা হয়। পিঠ এটা তো দেখাইলে ভালো হতো, আর পিঠটা যেন একেবারে সোজা হয়, সোজা থাকে রুকুতে। এবার রুকুর তাসবিহ পড়তে হবে, রুকুর তাসবিহটাও একটু শুদ্ধ করে পড়ার চেষ্টা করতে হবে আপনি যতটুকু পারেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। অনেকে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা অবশ্যই বলবেন না, তাহলে কিন্তু ভুল হবে। সুবহানা রব্বিয়াল আযীম। তাহলে রুকুর তাসবিহ শেষ। রুকুর তাসবিহ শেষ হওয়ার পর দাঁড়াতে হবে। এখন দাঁড়ানোর ক্ষেত্রে অনেকে দাঁড়ায় চলে যায়, অথবা ওই সামান্য একটু উঠে, সামান্য একটু উঠে দাঁড়ায়ও না, একেবারে সোজা করে না পিঠ, আবার সেজদায় চলে যায়। এই কারণে কি নামাজ হবে? হবে না। আপনি যদি সেজদা না দেন তাহলে নামাজ হবে না। এটা যদি ভুলে এমন হয়, মনে করেন হঠাৎ আপনি এরকম করছেন, তাহলে সাহু সেজদা দিতে হবে। যদি সাহু সেজদা না দেন তাহলে নামাজ হবে না। কারণ এই সময় সোজা হয়ে দাঁড়ানো, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। আবার বোঝেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো হচ্ছে ওয়াজিব। ওয়াজিব তরক করলে নামাজ হবে না যদি সাহু সেজদা না দেন। এখন যদি ইচ্ছা করেই প্রতিদিন এরকম করেন আর সাহু সেজদা দেওয়ার চিন্তা করেন, তাহলে নামাজ শেষ। ইচ্ছা করে কোনো ওয়াজিব যদি আপনি পরিত্যাগ করেন ইচ্ছা করে, তাহলে নামাজই হবে না, সাহু সেজদা দিলেও নামাজ হবে না। আর ফরজ যদি পরিত্যাগ করেন তাহলে তো নামাজ একেবারেই শেষ, হবেই না। তাহলে আমরা রুকু থেকে দাঁড়াইছি কেবল, দাঁড়ানোর পরে কি বলতে হবে? দাঁড়ানোর পরে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, এরপরে আরও দোয়া পড়তে পারেন যত ইচ্ছে, বাড়ায়া যতটুকু বলতে পারেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান মুবারাকান তাইয়িবান ফীহি, আরও অনেক বাড়ায়া বলতে পারেন, সেটা আপনার ইচ্ছা। নামাজের ভেতরে দোয়া কবুল হয়। হাদিসে কিন্তু অনেক দোয়া আছে, আপনারা হয়তো এই যে অল্প এইটাই বেশি বলে, অনেক দোয়া বর্ণিত আছে। নামাজের ভেতরেও দোয়া করা যায়। আরবিতে যদি বিভিন্ন দোয়া করেন তাহলে সেই দোয়াগুলো অবশ্যই আল্লাহ পাক কবুল করবেন। তাহলে এতটুকু হয়ে গেল। এরপরে সরাসরি সেজদায় যেতে হবে। প্রথম সিজদাতে যাওয়ার পর সিজদার তাসবিহ পড়তে হবে কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবারও পড়া যায়, এগুলো হচ্ছে সুন্নাত। তাহলে এখানেও শুদ্ধভাবে যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার। পাঁচবার পড়লেও সমস্যা নাই, সাতবার পড়লেও সমস্যা নাই। তাহলে সিজদার তাসবিহ হয়ে গেল। এগুলো প্রতিদিন তো ওয়াজ করি, এগুলো জানা দরকার। এরপরে আপনার সিজদা কিন্তু একটা হইছে, একটা করার পর আবার উঠতে হবে, উঠে তো বসতে হবে। হাঁটুর উপরে হাত, এখন হাত রাখার ক্ষেত্রে অনেকে এদিক বাড়ায়া দেয় অথবা এই দিক রেখে দেয়, অথবা অনেকে চিন্তা করে এরকম, অনেকে চিন্তা করে এরকম ফুলায় রাখা লাগে, তারপরে ভেতরে ডিম যেন থাকে ইত্যাদি অনেক রকম শুনি। হাত আসলে স্বাভাবিক রাখবেন, কোনো কিছু করা লাগবে না, হাত স্বাভাবিক থাকবে, হাতটা স্বাভাবিক থাকবে এবং সেটা এরকমও ভাজায় রাখার দরকার নেই, মানে স্বাভাবিক যেরকম সেরকম, এবং সেটা যেন এইদিকে চলে না যায় এরকম থাকে। এখন হাত রাখা এটা কি কতটা গুরুত্বপূর্ণ? আমার যদি একটু এদিক যায় বা এদিকে একটু যায় অথবা এদিকে একটু যায় অথবা এই পাশে একটু যায়, তাহলে কি সমস্যা আছে? কোনো সমস্যা নাই। কিন্তু এই ক্ষেত্রে যেন নিয়ম কানুনটা ঠিক মতো থাকে। আচ্ছা, একটা সেজদার পরে আপনি যখন এভাবে বসছেন তখন সাথে সাথেই কি চলে যেতে হবে না, অন্তত এক তসবিহ পরিমাণ তো বসে থাকতে হবে। যদি না থাকেন তাহলে নামাজ হবে না, কারণ এটা ওয়াজিব। দুই সেজদার মাঝখানে দেরি করাটা হচ্ছে ওয়াজিব। আর এই দেরি করার সময় আপনি দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এই দোয়াটা পড়তে পারেন, তাহলে সওয়াব আর একটু বেশি পাবেন। আচ্ছা, সেজদা দুটাই হয়ে গেল, এবার তো উঠতে হবে, দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে সূরা ফাতিহা অন্য একটি সূরা, তারপরে আর এক রাকাত ওইভাবেই পড়ে এরপরে যখন আপনি বৈঠক করবেন তখন কি কি পড়বেন? আত্তাহিয়াতু পড়তে হবে, তাশাহুদ, এরপরে দরুদে ইব্রাহিম পড়তে হবে যেহেতু দুই রাকাত নামাজ, এরপরে দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে। এই তো নামাজ মোটামুটি দুই রাকাত নামাজের এটাই হচ্ছে নিয়ম।
এখন যাই হোক, নামাজটাই আজকে দিয়ে শেষ হয়ে গেল। ওই যে আগেই বলছি, একটা হচ্ছে ইলেম আর একটা হচ্ছে হিকমা। তাহলে ইলেমটা হচ্ছে সব কিছু আপনি মুখস্থ করছেন, আপনার মাথায় আছে, এটা হচ্ছে ইলেম। আর এইটা কিভাবে প্রয়োগ করবেন, নামাজের ফরজ জানি কিভাবে নামাজ পড়বেন, এটা হচ্ছে হিকমা। আর এক নম্বরে বলছি নামাজের কথা, এটা দিয়ে অনেক সময় পার হয়ে গেল। আর দুই নম্বর আজকে আলোচনার বিষয়টা হচ্ছে কোরবানির শিক্ষা। আর 5 মিনিট সময় আছে, 4-5 মিনিট সময় আছে। কোরবানির শিক্ষাটা আসলে কি? কোরবানির শিক্ষা তো অনেকগুলো, শুধু দুইটা পয়েন্ট বলছি, একটা পয়েন্ট আলোচনা করলেই তো হয়ে যেত আজ। তারপরেও যেহেতু দু একটা হাদিস বলছি শুনাই। কোরবানির প্রথম নাম্বার শিক্ষা হচ্ছে ত্যাগ। এখন ত্যাগ মানে কি তাও তো বুঝি না, ত্যাগ আসলে কি জিনিস? কোরবানির প্রথম নাম্বার শিক্ষাই হচ্ছে ত্যাগ, ধৈর্য। আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, বিপদে আপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে। এবং যে কোনো সময় আল্লাহর যদি অর্ডার আসে তাহলে সেইটা নির্দ্বিধায় মেনে নিতে হবে। আল্লাহ পাক যেটা অর্ডার করছেন কোরআনে সেটা অবশ্যই পালন করতে হবে। এটা হচ্ছে কোরবানির শিক্ষা। এবং যা কিছু চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে কোরবানির শিক্ষা হচ্ছে ত্যাগ, ধৈর্য, যা কিছু চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ যেটা বলেছেন কোরআনে নির্দ্বিধায় মেনে নিতে হবে, চোখ বুজে। তো এই কথাগুলো কেন বললাম? কোরআনের কথা তো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের সন্তান হয় না, খাজা বাবার কাছে চাই, পীর বাবার কাছে চাই, দয়াল বাবার কাছে চাই। তো উনি এমন এত বড় আল্লাহর ওলি যে ওনার কাছে যা চাই আল্লাহ কি শোনেন না? উনি কি আমাকে দেখেন না যে আমি যদি চাই আল্লাহ দিবেন না? এমনটি তো না। তাহলে চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ পাক আর প্রত্যেক নবী রসুল আলাইহিমুস সালাম আল্লাহর কাছেই চেয়েছেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম উনি আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও। আল্লাহও বলেছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তোমাকে নেককার পরহেজগার আল্লাহওয়ালা একটা সন্তান দান করলাম। নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। আবার এই সন্তান যখন বড় হলো, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। যখন এই সন্তান বড় হয়ে গেল, প্রাপ্ত বয়স্ক হলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন গিয়ে বলতেছেন, বাবা আমি স্বপ্নের ভেতরে দেখলাম তোমাকে জবে করতেছি, তোমার রায় কি বলো? ছেলে তাহলে কীরকম ছেলে? ছেলেও ওইরকম মানের ছেলে। ছেলে বলছে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে যা আদিষ্ট করেছেন সেটা আপনি করেন। আপনি আমাকে জবে করতে দেখেছেন, এটা তো সত্য, আপনি নবী, আল্লাহ পাক যেটা বলেছেন আপনি সেইটা করেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি নিয়ে ছেলেকে জবে করবেন, পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছেন, জবে করবেন। তো এটা তো অনেক লম্বা ঘটনা, সময় শেষ হয়ে গেছে, আর 1 মিনিট সময় আছে। তো নামাজের ক্ষেত্রে দেরি করাও ঠিক না, আলোচনাটা মূল বিষয় না, সংক্ষেপে বলি। তো ছুরি দিয়ে জবে করবেন, আল্লাহ তো চান না যে জবে হোক, আল্লাহ তাদের মনের ইচ্ছাটা দেখতে চেয়েছেন। আল্লাহ পাক বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুইজন যখন আত্মসমর্পিত হয়ে গেল, মনের পুরা ইচ্ছা নিয়ে যখন একজন শুইছে আর একজন জবে করার জন্য প্রস্তুতি নিছে, আল্লাহ অনেক খুশি হয়েছেন। আল্লাহ পাক ডেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো, তুমি যেভাবে জবে করার জন্য প্রস্তুতি নিয়েছো এর চেয়ে বড় জবে তো আর হয় না। অফাদাইনাহু বিযিবহিন আযীম, এর চেয়ে বড় জবে আর হয় না। আল্লাহ পাক দুমবার পরিবর্তে ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবে করছেন, রক্ত বের হয়েছে, উনি যখন পাশে তাকাইছেন দেখেন যে ছেলে দাঁড়ায় আছে, দুম্বা জবে হয়ে পড়ে আছে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু জবেহের নিয়তেই ফ্যাস দিয়েছিলেন। তাহলে কীরকম মানুষ ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম? সবচেয়ে ইমানের বেশি পরীক্ষা দিয়েছেন। আর পৃথিবীতে যার তাকওয়া যত বেশি, যার তাকওয়ার লেভেল যত উঁচু, তার পরীক্ষাও তত বেশি। নবী রসুল আলাইহিমুস সালামদের তাকওয়া অন্যান্য মানুষের চেয়ে, সাধারণ মানুষ বা পৃথিবীর সব মানুষের চেয়ে অনেক বেশি। এই জন্য নবী রসুলদের পরীক্ষাটাও বেশি। আমাদের উপরে যে বিপদ মুসিবত পরীক্ষা আসে, যত কিছুই আসে, এগুলো হয় পাপের কারণে নতুবা পরীক্ষা, হয় পাপ করছি সেই জন্য আসতেছে, অথবা পরীক্ষা হচ্ছে এটা একটা। আর নবী রসুলদের জন্য কিন্তু পাপের বিষয় আসবে না যে আল্লাহ পাক তাদের পাপের শাস্তি দিচ্ছেন, এমনটি না। নবী রসুলদের জন্য এটা হচ্ছে একটা পরীক্ষা, এটা কোনো পাপের সাজা না। অবশ্যই তারা কোনো পাপ করেন নাই, আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন যে আমার কত নিকটবর্তীকে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভেতরে ফেলাইয়া দিয়েছেন, তারপরেও অবিচল হন নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলেছেন আত্মসমর্পণ করো, ইযু ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, বলছেন ইব্রাহিম আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বলেন নাই, উনি বলছেন আমি বিশ্বজাহানের প্রতিপালকের সামনে আমার মস্তক অবনত করে দিলাম, ছেলে জবাই করো, উনি কথা বলেন নাই, একেবারে ছেলে জবাই করার জন্য প্রস্তুতি নিয়েছেন। যখন যেটা বলেছেন তখন সেটাই তিনি ফলো করেছেন। যাই হোক, এই যে কোরবানির শিক্ষা পেলাম যে ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, ওনার সন্তান কিভাবে ধৈর্য ধারণ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে ত্যাগ স্বীকার করেছেন। আল্লাহ পাক যেন কথাগুলো বোঝার তৌফিক দান করে। যারা সুন্নত পড়েন নাই সুন্নত পড়ে নেন।